আমি তাদেরকে দাওয়াত দেই। ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা আমার থেকে ফিরিয়ে নেয় মুখ এবং অহংকার করে, অনেক রকমের অহংকার। এরপরে ইন্নী দাউতুহুম জিহারা, আমি প্রকাশ্যে দাওয়াত দিয়েছি। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আমি তাদেরকে গোপনে প্রকাশ্যে একাকী যেখানে যেভাবে পেয়েছি সেখানে সেভাবে দাওয়াত দিয়েছি। অতএব হে আল্লাহ, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম, আমি তাদেরকে বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা গফফারা, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তাহলে আল্লাহ তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়াইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, তাহলে তোমাদেরকে অনেক সম্পদ দিবেন, অনেক সন্তানের মালিকও বানাবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতু ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য আল্লাহ বাগ বাগিচার ব্যবস্থা করবেন।